নামাজ সম্পর্কে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা সূরা আনকাবুত এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবারু ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। অর্থ, হে নবী, যে কিতাব আপনার উপর অবতীর্ণ করা হয়েছে আপনি তা তেলাওয়াত করুন এবং নামাজ প্রতিষ্ঠা করুন। নিঃসন্দেহে নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। উপরন্তু আল্লাহর স্মরণেই সর্বশ্রেষ্ঠ। তোমরা যা করো আল্লাহ তা জানেন। এখন আমাদের প্রশ্ন, বর্তমান সময়ে এবং অতীতেও দেখা গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগেও এ কাজটি ঘটেছে। কিছু মানুষ নামাজ পড়ে মন্দ এবং অশ্লীল কাজে লিপ্ত হতো। বর্তমান সময়েও এটি ঘটতেছে। তাই বিধর্মী ভাইদের একটি প্রশ্ন, নামাজ পড়ে তারা কেন অশ্লীল মন্দ কাজ থেকে বিরত থাকতে পারতেছে না? তাহলে নামাজ আমাদের কি উপকারে আসতেছে? এ সম্পর্কে একটি প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিতে পারি?
মহান আল্লাহ তাআলা সূরা মাউন এর মধ্যে চার নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। অর্থ, দুর্ভোগ সে সমস্ত নামাজিদের। পাঁচ নম্বর আয়াত, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। অর্থ, যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন। আয়াত ছয়, আল্লাযীনা হুম ইউরাউনা। অর্থ, যারা তা পড়ে লোক দেখানোর জন্য। সুতরাং এ আয়াতগুলোর অর্থ থেকে আমরা জানতে পারি মানুষ কেন নামাজ পড়ে অশ্লীল মন্দ কাজ থেকে বিরত থাকতে পারতেছে না। মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবে পবিত্র কোরআনে তাদের সম্বন্ধে বলে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবে পবিত্র কোরআনে তাদের সম্বন্ধে বলে দিয়েছেন। আশা করি আমরা বুঝতে পেরেছি তারা কোন টাইপের লোক। তারা হচ্ছে আল্লাযিনা হুম ইউরাউনা।